শুভ সন্ধ্যা। বেশ কয়েকদিন জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার দিনে বিশেষ করে সন্ধ্যাবেলা এক পেয়ালা চা, পেয়ালা নয় এটা গ্লাস, গ্লাসে করে খায়, একটু বেশি না হলে চলে না। এটা গুঁড়ো চা, এই আগের দিন করেছিলাম একটা চা, পাতা চা যেটা হয়, এটা গুঁড়ো চা, আর একটু লিকারই বেশি খায়।
একটু বেশি লাগে।
তো যাই হোক, চা হয়ে গেল, এবার রান্না করে যাব। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, দারুণ একটা জিনিস বানাবো, সবার খুব পছন্দের। চলুন তাহলে। বাড়ির গাছের পেঁপে কাঁচা পাকা আছে, সেরমভাবে ঠিক করে পাকেনি, কিন্তু এই যে দেখুন এরম হয়ে গেছে। মা বললো কেটে রাখতে, খাওয়া হবে, কিন্তু পাকেনি তো গো। দেখো মুখের ধারটা এরকম, কিন্তু ভেতরটা কই
কিন্তু তখন কোন দিকটা মানে ছিল, কোন দিক দিয়ে ছিল একটা, আমি তখন হাত দিলাম, মানে প্রেস করতে হালকা টিপ বসছিল।
এ ওপর দিক থেকে তো কেমন কেমন হয়ে গেছে, কিন্তু সেরমভাবে পাকেনি।
যা না পাকলে তো কেটে লাভ নেই গো। না, কাঁচাই আছে। তবে খেতে মিষ্টি লাগবে মনে হচ্ছে, কিন্তু কাঁচা কাঁচাই আছে।
হ্যাঁ, কাঁচা কাঁচা এখন মনে হচ্ছে, ভেতরটা পাকা পাকা হয়ে গেছে, কিন্তু ছালের দিকটা।
হ্যাঁ হ্যাঁ,
শীতের রাতের গরম গরম সিঙ্গারা, শীতের সবজি দিয়ে, আলু দিয়ে তো সবসময় সিঙ্গারা আমরা করতেই পারি, কিন্তু শীতের এই ফুলকপি মটরশুঁটি এগুলো দিয়ে করলে আরও ভালো লাগবে। এই জন্য মটরশুঁটি, ফুলকপি আর আলু তো আছেই, পুর দিয়ে ঝাল ঝাল সিঙ্গারা হবে। ঝালের সঙ্গে মিষ্টি হলেও ভালো হয়, মন্দ হয় না। ঝাল বেশি হলে মিষ্টিটা খেয়ে নেওয়া যাবে, এই জন্য মিষ্টি সিঙ্গারাও বানাবো আজকে। আজকে রাতে হবে দুরকম সিঙ্গারা, ঝাল সিঙ্গারা আর মিষ্টি সিঙ্গারা। ফুলকপিটা দেখুন এইটুকু এইটুকু নিয়েছে 25 টাকা। সেদিন হাটে গিয়ে নিয়ে আসলাম, কিন্তু এর আগে জোড়া 30 টাকা নিয়েছে।
দাম বাড়ছে।
দাম বাড়ছে এখন। ফুলকপিটা একদম কচি কচি করে কেটে নিচ্ছি, নরম আছে বা ভালো,
প্রথমে বলেছিলাম যে হচ্ছে প্রথমে যা হয়েছে সেগুলো, মানে প্রথমে যা ফলনটা হয়েছে সেগুলো সব একটু কম দামে বিক্রি হয়েছে। এবারে সেই ফলনটা শেষ হয়ে গেলে, হ্যাঁ, সেই লটটা শেষ হয়ে গেলে ওর দাম বাড়বে একটু।
একটু দাম হবে।
তিনটে জিনিসই কাটা হয়ে গেছে, ফুলকপি, মটরশুঁটি, আলু। আর এবারে এই আদা আর কাঁচা লঙ্কা আর ধনে পাতা এখনও তোলা হয়নি, বাইরে আছে, ঘরে থাকলেই সুবিধা, তুলে নিয়ে চলে আসবো। বাইরে যা ঠান্ডা, বাপরে বাপ, যেন সব সকালে একদম যেন পায়ে যেন সেই সূচ ফোটার মতো এরকম হচ্ছে। সবজি কাটাকুটি হয়ে যাওয়ার পরে ময়দাটা চেলে নিচ্ছি, ময়দাটা মাখিয়ে নেব। ময়দা চেলে নিয়েছি, কালো জিরে। শীতের দিনে গরম গরম সিঙ্গারা কার খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। লবণ ভালো করে মাখিয়ে নিচ্ছি। রিফাইন তেল, এর বদলে ঘি, ডালদা দেওয়া যেতে পারে। অনেক সময় দিও, অনেক সময় ঘি দিয়ে ডালদা দিয়ে করি। সিঙ্গারার এই ময়দাটায় খুব ভালো মতো ময়ান দিতে হবে। এই যে মুঠো করতেই মুঠো থেকে যাচ্ছে, ভাঙছে না। আর খুব অল্প অল্প জল দিয়ে শক্ত করে মাখাতে হবে। আমি অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিচ্ছি।
লাতালে আসো, হ্যাঁ লাগেনি গেছি
এই তো ব্যথা
ঘরে শুয়ে আসতো উপরে।
উপরে হলে হয়, এখানে কাঁদলে তাও কইতে পারবে আমি।
আচ্ছা সেটা পাচ্ছ টাচ্ছ তো আমাদের উপরে কিছু।
হ্যাঁ, আমি চাদর পাচ্ছটা আর বলতে হয়, চাদর পাচ্ছি। মেঝেটা একবারে ইয়ে না ঠান্ডা, তারপর নিচে বেশি ঠান্ডা, উপরে এ করলে আমি কিছু শুনতে পাবো নি।
আমি সেই সে শালের চাদরটাকেই দেখতে পাইনি। আমি তবু নিচে আমি দুটো পাচ্ছি, আমার বেডশিট আর ওই কাপড়টা। সে শালের চাদরটা খুঁজলি সেটা তো পাইনি, সেটা তাহলে পাইলে নিচে আরো দিয়ে দিতি, তিনটে দিয়ে দিতি এটি।
এবারে সিঙ্গারার পুরটা করে নেব। সর্ষের তেল।
ও দুটো সিঙ্গাড়া হবে?
প্রথমে ঝাল সিঙ্গারাটা করছি, এই জন্য ঝাল ঝাল পুর করে নিচ্ছি আলু, ফুলকপি আর মটরশুঁটির। শুকনো লঙ্কা টুকরো করে দিয়ে দিলাম, 5 ফোড়ন। সিঙ্গারার পুরে একটু বেশি 5 ফোড়ন দিলে দারুণ সেন্ট হয়। এবারে দিয়ে দিচ্ছি সবজি। ঢাকা দিয়ে সবজিটা সেদ্ধ করে নিচ্ছি। আমাকে দাও দেখি। ঢাকা দিয়ে দিয়ে সবজি রান্না করে নিচ্ছি। পুরটা এতেই সেদ্ধ হয়ে যাবে সুন্দর। লবণ, একদম সামান্য হলুদ দিয়েছি।
আমি তাহলে তোকে একটু চা করে দিয়ে আসি।
চা দাও, এবার চা হচ্ছে দেব। আদা। তুমি এবারে সেখানে থাকবে তো, এখানে আমি করছি। বেশি করে কাঁচা লঙ্কা এক মুঠো, অল্প একটু জল দেব, খুব ভালো মতো রান্নাটা হয়ে যায়। এবার ঢাকা দিয়ে দিলাম। এই পুরটাতে অনেক কিছু দেয়া যায়। তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি করছি। আমাদের একজন দাদাও এসছে বাড়িতে, মা ওই চা করতে গেল, তার সঙ্গে যদি একটু হয়ে যায় তো ভালো হয়, সিঙ্গারাগুলো দিয়ে দেবো। কয়েকদিন আগে এসেছিল আমাদের বাড়িতে, যেদিন ওই পেটাই পরোটা হয়েছিল সেদিনও একটু খেয়েছিল বলতে।
কি ঘানির তেল গো? লেচিগুলো করে নিচ্ছি।
এই যে দেখো ঘানির তেল এনেছে, আর এই যে বেথো শাকের বীজ এনেছে।
ঘানির তেল আগে আগে কাকদ্বীপেও পাওয়া যেত, এখনো হয়তো
হ্যাঁ হ্যাঁ,
সব জায়গায় পাওয়া যায়,
পাওয়া যায়।
তো সেখানে কোথায় একটা পাওয়া যায় তাদের তার কিনে, এই জন্য।
সব জায়গায় পাওয়া যায়।
ঘানির তেল পুরো তোমার সামনে ইয়ে করে দেবে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমার নিয়ে আসতো।
ওই জন্য বলছে যে নিয়ে যাবো, তা তোমার বাবা বললে নিয়ে আসো আমাদের জন্য কিছুটা, বলতে যে এইটা এতে নিয়ে এসছে আর কি।
বেতো শাকের বীজটা, হ্যাঁ সেখানে রেখে বেতো শাকের বীজটা কত খুঁজলাম।
সেখানে রেখে দেবো।
আমাদের এদিকটা আসলে ওরম ভাবে কেউ খায় না বলে হয়তো পাওয়া যায় না। আমাদের এখানে পাথর বাজার, বড় বাজার, সব কিছু পাওয়া যায়। তারপরে আমাদের এদিকটায় অনেকে বলার পরেও ঠিক পাওয়া যাচ্ছিল না। তারপরে ওই দাদা একটু মানে শহরের দিকে থাকে, বলতে নিয়ে আসলো খুঁজে খাজে। লেচি করে নিয়েছি সিঙ্গারার জন্য। পুরটা একদম রেডি হয়ে গেছে। শেষে দিচ্ছি অল্প একটু চিনি আর ধনে পাতা, ঘরের ধনে পাতা একটু বেশি করে। এত ভালো লাগছে এই ধনে পাতার সেন্টটা। জাস্ট নরম আছে, তার জন্য আমি আর কিছু করলাম না। সিঙ্গারার জন্য ময়দাটা বেলে নিচ্ছি। বেলা হয়ে যাওয়ার পরে মাঝামাঝি কেটে নিলাম, দিয়ে এবারে সিঙ্গারাগুলো মুড়ে নেব। একটু জল লাগবে, মুড়িগুলোতে জল লাগিয়ে নিচ্ছি, ভালো করে মুড়িগুলো আটকানো যায়। ঝাল ঝাল পুর ঢুকে গেল ভেতরে। আজকে কিন্তু সত্যিই অনেক ঝাল দিয়েছি, পারবে তো খেতে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কি নিয়ে আসবে? ঝাড়াটা নিয়ে আসো তোমার। এইভাবেই মুড়ে নিচ্ছি। একটা সিঙ্গারা মোড়া হয়ে গেল।
রাখছিস কেন রাত্রে? ঘুমিয়ে যা। বলছে এই ঘুমাস না ঘুমাস না, সিঙ্গাড়া হচ্ছে খাবি। খালি তার ছেলেকে বলছে।
না না, সে বলছে, সে সে আমার তারা বলছে তোমরা ঘুমোনি কেন, তোমরা জেগে আছো, লাইট টাইট জ্বালিয়ে রেখেছো, ওই জন্য আমরা ঘুমোতে পারছি না।
হ্যাঁ, লাইট টাইট জ্বালিয়ে দিয়েছে, আমরা ঘুমোতে পারছি না। আর লাইট জ্বালা থাকলে তো খিদে পাবে,
ওই দেখো কিরম বকছে, দেখো কিরম বকছে, তুমি শোনো।
লাইট জ্বালা থাকলে খিদে পাবে।
খাচ্ছে তো।
এই নাও ঝাড়া।
পাখি রাতে খায় না, কিন্তু তারা তো
খাওয়ার জন্য অস্থির।
ওই লাইটটা জ্বালা থাকে বলে তবে খাই গো বাবু।
হ্যাঁ দেখি বেশ, তাদের বেশ বসে বসে খাচ্ছে ওই জন্য।
আরে এ চাদর পুড়িয়ে যাচ্ছিস কেন রে সব? এটা একটু মুছে নিতে হবে জানো তো।
পরেরটা বেলে নিয়েছি, কেটে নিলাম, এবারে মুড়ে নেব।
আমি পেঁপে যে কাটা ছিল দিয়ে এসছি স্বপনকে, আর বলছি আমি এই পেঁপে খাও, আমাদের সিঙ্গাড়া হোক।
আমার চারটে ওই যে মোড়া হয়ে যাক, দিলে তুমি উনুনটায় জ্বালানি ঠেলে দাও, দিলে আমি
তারপর সিঙ্গাড়া দেবো তোমাকে, তুমি বসে বসে পেঁপে খাও এখন। ও শুয়ে যাবে বলছে না বসেছে?
না না, সব বসে আছে।
বসে আছে তো।
সিঙ্গাড়াগুলো মোড়া হয়ে গেছে। আমি এবারে মা উনুন জ্বালিয়ে দিয়েছে, কড়াইতে তেল দিয়ে দিলাম ভাজার জন্য।
সিঙ্গাড়া তেল খাবে বলে নাকি?
সিঙ্গাড়াগুলো এবার দিয়ে দেব। সিঙ্গাড়া বলতে গেলে একদম ঠান্ডা তেলেই দেয়া হয়। তো শীতে সিঙ্গাড়াগুলোরও ওপরে গা ফেটে যাচ্ছে, খসখস করছে।
ওদেরও ক্রিম লাগাতে হবে হয়তো।
ওদের ক্রিম না ক্রিম লাগাতে হবে ঠিক। ও কি করবে, যেরকম ইয়ে হবে সময় হবে। কেউ দেখো 8টার সময় হয়তো ঝাই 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 শোনা যাচ্ছে। মা মুন সেদিন বলছে, ও মা কাদের পুজো হচ্ছে রাতে না কি গো? আমি বলি হতেও পারে পুজো হচ্ছে, আর না হলে কিন্তু এখন তো এর সময়, কাজের সময়, ফিরে এসে সন্ধ্যা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফিরে এসে, হ্যাঁ
কারোর বাড়িতে কেউ নেই, সে হয়তো বাজার হাট করতে গেছে, এসে সন্ধ্যা দিচ্ছে, কি করবে? ওইভাবেই তো করে সবাই।
ওদের খুব ঠান্ডা লাগছে গো শীতে, একটু উল্টে পাল্টে সেঁকে নাও ভালো করে।
এইদিকে ঘুরে বা এইদিকে পিছনে এটা বলে দিই।
হ্যাঁ, সে তো বলে দিতে হবে,
হ্যাঁ,
তুমি স্টেজের আগে বলে দেবে না, তুমি বাড়িতে বলে দেবে, ঠিকই হবে।
আমি তো বলেছি তোমার সামনে আমি বসে থাকবো, ওইটা তোমার সামনে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
খেতে চাইনি, ঘুমিয়ে গেলে সেই অভ্যাসটা এখনো হয়নি, মাঝে মাঝে মুখে দেই, একবারে বিরক্তি হয়, এই জন্য না, তার থেকে ঘুম ভাঙলে সে নিজে খাবে, তাড়াতাড়ি উঠবে সকালবেলা, তখন দিয়ে দিতে হবে আর কি। সিঙ্গারাগুলো অল্প জ্বালানিতে ভাজা হচ্ছে, আর কি সুন্দর কালার হয়ে গেছে। এই
দারুণ হচ্ছে, গাটা একদম তেল তেলে প্লেন, একদম সুন্দর হয়েছে। সিঙ্গাড়াগুলো ভাজা হয়ে গেছে, এই যে দেখুন কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, কালার যেমন আর গাটাও যেমন প্লেন হয়েছে, আর খাস্তাও হয়েছে সুন্দর।
না না ভালো হয়েছে।
এই যে দেখুন এই শব্দটা,
সিঙ্গারা কিন্তু ঝাল হবে, আজকে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি একটু।
হোক ঝাল হোক, ঝাল ঝাল হবে, খেতে ভালো হবে।
ঠান্ডা গরম লাগবে তো ভালো তো।
হ্যাঁ
দুটো তুলে নিতেই আমি পরেরগুলো চটপট দিয়ে দিচ্ছি। আবার তো মিষ্টি সিঙ্গারা হবে, ঝাল সিঙ্গারা মোটামুটি খাওয়া হয়, কিন্তু মিষ্টি সিঙ্গারা অনেক দিন খাইনি, এই জন্য ভাবলাম একটু মিষ্টি সিঙ্গারাও বানাবো।
ভালো।
মিষ্টি সিঙ্গারার ময়দাটা মাখিয়ে নিচ্ছি, নুন দিয়ে দিয়ে দিলাম অনেকটা পরিমাণ রিফাইন তেল। ময়ানটা ভালো করে দিতে হবে, ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব ময়দাটা শক্ত করে। এই যে ময়ানটা কত সুন্দর হয়েছে দেখুন। জানিনি মা কিসের উপরে লিখবে বলে বাবা দিছে মনে হয়, সেইটা মা আমাকে দিয়েছিল। ওটা নাড়তে হবে গো, ভাঙাতে হবে। হ্যাঁ, দোকানের সিঙ্গারাগুলো কেনার জন্য কত সময় দাঁড়াতে হতো, কারণ টাইম দিয়ে না ভাজলে ভেতরে কাঁচা থেকে যাবে, আর খুব জ্বালানি দিয়ে দিলে ওই সিঙ্গারার গাগুলো এরম মসৃণ থাকবে না। দোকানদাররা করতো ভালো বিক্রির জন্য, কিন্তু আমাদের আর তর সইতো না, কখন দেবে কখন দেবে। তারপরে সিঙ্গারা প্রচুর গরম থাকে।
একদম অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। ময়দাটা মাখা হয়ে গেছে সিঙ্গারার জন্য। এবারে একটু সময় রেখে দেব, তত সময় মিষ্টি সিঙ্গারার পুরটা করে নেব। প্রথমে কাজু একটু ভেজে নিচ্ছি, ভাজাও প্রায় হয়ে গেছে, নামিয়ে নেব। ঘি দিয়ে দিলাম, সুজি দিয়ে দিলাম। সুজিটা ভালো করে ভেজে নিতে হবে, আর অল্প একটু জল দিয়ে সুজিটা রান্না করে নিতে হবে, ঝুরো ঝুরো মতো হয়। তারপরেই কাজুটা মিশিয়ে দিলেই পুর রেডি। সুজিটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে সুজিটা রান্না করব। ঝুরো ঝুরো হবে সুজিটা। এই জলের বদলে দুধ দিলেও ভালো টেস্ট হয়। ঝাল সিঙ্গারাগুলো সব হয়ে গেল। এবারে দিচ্ছি চিনি, এর সঙ্গে নারকেল কোড়া দেওয়াও যেতে পারে। আর মিষ্টির দোকানে তো খেয়েছি, যে মিষ্টিগুলো থেকে যায় মোটামুটি অনেক সময় বিক্রি হয় না, অথচ নষ্ট নয়, সেই সব মিষ্টির টুকরো টুকরো মানে খাওয়ার সময় পাওয়া যায়। তো অনেকদিন আগে খেয়েছি, এখন কি করে জানিও না। ভাজা কাজু গুঁড়ো করে নেওয়া হয়েছে, দিয়ে দিলাম। সুজিটা দেখুন একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। পুরটা হয়ে গেছে। আর একটু কিশমিশও নিয়েছি, যখন সিঙ্গারার ভেতরে পুরটা দেব দু একটা করে কিশমিশ দিয়ে দেব। চিনিটা আমি এতটাই নিয়েছি, সমপরিমাণ জলও দিয়ে দেব। জল দিয়ে দিলাম। চিনির রসটা করে নিচ্ছি। ভাজার পরে সিঙ্গারাগুলো চিনির রসে ডোবাতে হবে। চিনির রসটা করার সময় এলাচ দিয়ে দিলাম, দারুণ একটা সেন্ট হয়।
দারুণ হয়েছে কিন্তু। মিষ্টি সিঙ্গারার জন্য রেডি করে নিচ্ছি। এদিকে মিষ্টি সিঙ্গারাগুলো হচ্ছে, আর আমি তেলেও দিয়ে দিলাম, এই রসটাও হচ্ছে। রসটা হয়ে গেছে, নামিয়ে রেখে দিচ্ছি। সিঙ্গারাগুলো মুড়েই পরপর ভাজতেও দিয়ে দিচ্ছি। মুন তো ঘুমিয়ে গেছে, আর ঘুমোনো অনেকটা সময় হয়ে গেছে, ওই জন্য মাকে ওখানে আমি বললাম ওখানে তুমি বসো, নাহলে উঠে পড়বে। আর আমারও প্রায় হয়ে এসছে, রাতও হয়ে গেছে প্রায় 10টার কাছাকাছি। মিষ্টি পুর ভরা সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, এবার মিষ্টি রসে ডোবাতে হবে। পরেরগুলো দিয়ে দিলাম। শেষমেশ এই পুরটা ছিল আমার, পুরো শেষ হয়ে গেল।
সিঙ্গাড়াগুলো তো ভাজা হয়ে গেছে, এবার রসে দিয়ে দিচ্ছি। রসটাও গরম আছে আর সিঙ্গাড়াগুলোও গরম আছে। আমি তো ওই মুনের কাছে একটু শুয়েছিলাম, সুস্মিতাই ডাকলো, চলে এলাম।
শোয়া নয়, আমি তো মাকে পাঠিয়ে দিয়েছি, আমি বলি ও একা আছে, তারপরে উঠে পড়বে, এই জন্য আমি তুমি চলে যাও।
এগুলো বেশ বড় বড় হয়েছে।
ও একটু বড় বড় করেছি, সেটা খালি বলে ছোট হয়ে গেছে ছোট হয়ে গেছে। আমি এই জন্য লেচিগুলো বড় বড় করে এরা নাড়বে তো না।
ও, প্রথমে ও পিঠটা ছিল ডুবিয়ে দিয়েছিলাম, তারপর আবার একটু উল্টে দিচ্ছি।
এটা তেঁতুলের চাটনি, তেঁতুলের চাটনি দোকানে তো দেয়, একটু পাতলা, কিন্তু আমি করে রেখেছি একটু মোটা করে। এইটা দিয়েই ঝাল ঝাল সিঙ্গারা খাওয়া হবে। হ্যাঁ নিচ্ছি, নাও কি নেওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে আমার, একবার টেস্ট করা হয়ে।
ওই তোমার স্বপনদাকে দিয়েছিলাম, তোমার স্বপনদাকে দিয়েছিলাম না, খেয়ে বলছে সত্যি দারুণ হয়েছে, কিন্তু এত সুন্দর হয়েছে।
হ্যাঁ ওই করে মোটামুটি তাড়াহুড়োতে আমি একটু তাড়াতাড়ি করি, ভালো হোক আর খারাপ হোক।
না সে কি সুন্দর সব বিশেষণগুলো বলছিল জানো তো, আমার মনে নেই।
একজন এসছে খাবে, যদি পারি তাড়াতাড়ি করলে খাবে।
দারুণ হয়েছে খেতে,
তখন একটা আমি খেয়েছি, ওটা ছোটো মতো, আমি বললাম একটু খেয়ে দেখি। সিঙ্গারা সহজে ঠান্ডা হয় না, আমি তো মুখে নিয়ে নিয়েছি। আর
গরম লেগেছে।
মিষ্টি সিঙ্গারাগুলো চিনির রসে এখন ডুব দিচ্ছে, একটু সময় তো ডুবে রাখতে হবে ভেতর পর্যন্ত মিষ্টিটা যাওয়ার জন্য, আর তার জন্য একটু সময় লাগবে।
কে গো ঘুমু ঘুমু
মুনকে উঠিয়ে রাতে শি করিয়ে দিয়েছি, এই জন্য ঘুমটা ভেঙে গেছে। এবারে সিঙ্গারার গন্ধে আরও একটু ঘুম ভেঙে গেছে, খাচ্ছে মনে এবার একটু একটু করে সিঙ্গারা। কোনোদিন ও ঘুমিয়ে ঘুমিয়ে খায় না, আজকের একটু খাচ্ছে। একটু মুড়ি দিয়ে মাখাবো, কেমন লাগছে গো? ঝাল লাগছে নাকি? বাহ, মনে তো কোনোদিন ঝাল লাগে না, আমি জানি। কেমন হয়েছে? একটু একটু হাতে দেখাও কেমন ভালো।
ভালো।
এই তো ঘুমিয়ে গেলে এরম করেই খেতে হয়, ঘুমিয়ে ঘুমিয়ে আমি একটু খাইয়ে দিলাম, ঘুম ভেঙে গেল, তারপরে খাবে।
রসেরগুলো তুলে এনেছি, একটা টেস্ট করো কেমন হয়েছে।
দেখতে তো হেভি লাগছে তো।
দেখতে সুন্দর হয়েছে গো। না একটা না তবু খেতে কিন্তু দারুণ হয়েছে।
দারুণ হয়েছে এবার।
হুম
ভেতরে এই যে সুজির ঝুরঝুরে পুরটা, তার সঙ্গে কিশমিশ দিয়েছি আমি দু তিনটে করে।
হুম
উনি একটু নাও, কোনটা ভালো?
আমার ভালো লাগে।
মনের মিষ্টি ভাল লাগে না,
হুম
আমার তো খুব ভালো লাগে।
হুম হুম।
না আর একটু জল দিই, একটু নামা দেখি।